এই দেখুন, এখন আমাদের এই প্রোডাক্টসটা বেরিয়ে গেল। এই স্যার নিয়ে নিচ্ছেন এই সিংহাসনটা। এটার দাম 5 ফুটের মডেল রয়েছে। তো আপনারা চলে আসুন এরকম প্রোডাক্টস নিতে হলে। আর বাবা তুলে দিল। এরকম বড় সিংহাসনও আপনারা আমাদের দোকান থেকে পেয়ে যাবেন। এটা পুরো 5 ফুটের আছে। এরকম নিত্য নতুন মডেল পেয়ে যাবেন। দেখুন, এটা আজকে প্রোডাক্টসটা ডেলিভারি হয়ে যাচ্ছে। এই যে এই স্যার নিচ্ছেন।
আমি এটা গাড়ি চালাতে পারবো তো?
এবার দেখিয়ে দিই ওপর থেকে। দেখুন, এটা আছে এরকম। এটা এখন বেঁধে নিচ্ছেন উনি। দেখি তো, এটা জোড়া মন্দিরের কাছে চলে যাচ্ছে। দেখুন, এই প্রোডাক্টটা যদি পছন্দ হয় আপনারা নিতে পারেন। এরকম নিত্য নতুন মডেলের সিংহাসন পেয়ে যাবেন আপনারা। ওইদিকে স্যার দাঁড়িয়ে আছেন, উনি নিয়েছেন এটা। তো আপনারা চলে আসুন দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমানে আমাদের দোকান। এটা জোড়া মন্দির আজকে ডেলিভারি করে দেওয়া হলো। এটা পুরো সেগুন কাঠের রয়েছে। এটা 5 ফুট হাইটের সিংহাসন রয়েছে। তো আপনারা দেখে বুঝতেই পারছেন এটা। এই দেখুন, এখন প্রোডাক্টস বেরিয়ে গেল।
আসছি, এলাম।
হ্যাঁ আসুন, ঠিক আছে।